So guys, welcome my another video. চলো আজকে আমি শুধু প্যান্ডেল দেখাবো বাস থেকে। তাও দূরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, এটা হলুদ কালারের প্যান্ডেল। সো প্যান্ডেলটা দেখো, গাছেরও এ পাশ থেকে দেখা যাচ্ছে কত, মানে একটু অছাড়ে, বাট অনেকটা দূর থেকে আমি ভিডিওটা ক্যাপচার করতেছি। Tamluk হসপিটাল মোড়ে বাসটা দাঁড়িয়েছে।
চলো দেখা যাক।
এখানে দেখো কয়েকটা অনেক ঝুড়ি, মানে চুনি বাল্ব ঝুলিয়েছে। সো এই চুনি বাল্বগুলো ভালো, যদি রাত্রের বেলা জ্বলে তো দেখাবো। আর এই অ্যাম্বুলেন্সটা ফেঁসে গেছে জ্যামে, এত জ্যাম তার কারণে ফেঁসে গেছে, কিন্তু ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি বেরোতে পারছে না। আর পেছনে দেখো অনেকটাই জ্যাম হয়ে গেছে হসপিটাল মোড়ে, পুরো অ্যাম্বুলেন্সটা পুরো বেকারভাবে ফেঁসে গেছে, তবুও ছেড়ে যাবে। আর হসপিটাল মোড় থেকে এসেই এত সুন্দর একটা প্যান্ডেল দেখলাম, সামনে ভালো বাট পিছনে এরকম। পাশেই অনেক জুতো সেল হচ্ছে, যারা যারা জুতো কিনবে চলে আসো, এভাবেই তো হয় পুজোর সময়। আর এই বাস থেকে দেখো একটা প্যান্ডেল দেখলাম, তখন দেখাচ্ছি। আর এই বাস থেকে এমন একটা প্যান্ডেল দেখলাম, এখনও হাতের কাজই পূরণ হয়নি সম্পূর্ণ। আর এই হাতের কাজ এখনও পূরণ হয়নি, বাট অনেকটাই ভালো লাগছে। আর কিচ্ছু না, হাতের কাজ হয়ে যাক তারপরে এসে দেখাবো।
সো গাইজ চলো এখন ভিমার্টে যাবো, মানে ভিমার্টের পাশে যাবো। আর সামনে ওয়েদার, পুজোর জন্য প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে।
গাড়ির ব্যাপার।
যখনই ভিডিও অন করতেছি গাড়ি হরেন মারতেছে, কেন কি জানি। চলো সামনের দিকে এগাই। এখানে এমপি জুয়েলার্স, সেপারে খাদিম, এমপি জুয়েলার্স, তুই সরে আয়। আর চলো এই তিনজন বন্ধু,
ওই Tamluk এর ওইদিকে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট বলি রে, চুরি হয়েছে।
আবার আজকে একটা নতুন গাড়ি। না ভিডিও ভিডিও দেখছি।
হ্যাঁ,
চলো এই সামনেই ভি মার্ট আছে, সামনেই ভি মার্ট আছে। আর ভিমার্টের কাছকে যাবো, মানে ভিমার্টে একটু হয়তো ঢুকতে পারি। চলো দেখা যাক। চলো ফুটপাথ দিয়ে হাঁটা যাক। দেখো পুজোর অফার এমন দিচ্ছে, কুন্ডু ইলেকট্রনিক্সে কত ভিড়। গাড়িটা গেল দেখলো, কুন্ডু ইলেকট্রনিক্স ভিড় দেখ, কৌশিক মোবাইলের থেকে কম ভিড়।
কৌশিকের থেকে কৌশিক করতে হবে না,
এই দেখো আইফোন সতেরো ফ্রিতে দিবে কুন্ডু ইলেকট্রনিক্স। এই মানিকতলা থেকে ওই মানিকতলার সামনে ভিমার্টের সাইটে ফ্রিতে দেওয়া হচ্ছে আইফোন সেভেন্টিন।
এই তো দিবে।
চলে এসছি ভিমার্ট। আর এই পথ এই কারে রাস্তায় ডগি ঘুরে রে, ওটা কি এই যে ভিমার্ট।
ভি-মার্ট কত কাস্টমার, কিন্তু কে লাইরে আর কে ঘর যায় রে কি জানি। ফোন চলে আসছে, ফোন চলে আসছে, ফোন চলে আসছে গাইজ, ফোন চলে এসছে। চলো একটু এলআইসির অফিসে যাওয়া যাক। দাঁড়া, এলআইসির অফিস কেবো প্রথমে, তারপরে ঢুকবো। এখানটা অনেক হেলমেট পাওয়া যায়। গাইজ ঘোষ টিভিএস, কত টিভিএসের গাড়ি, টিভিএস রাইডার, এগুলো সব পুজোর কালেকশান, এগুলো নতুন কালেকশান গাইজ। আর টাটা মোটরস, টাটা মোটরসে গাইজ গাড়ি আছে, মালের গাড়ি দুটো।
মানিকতলা মোড়ের একটু এগিয়ে এসে এখানে একটা প্যান্ডেল দেখেছি, দেখলাম এটাও ভালো লাগছে।
তো এবার চলে এসেছি ভিমার্টে ঢুকবো। ওই ভিমার্টের ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে তো?
না।
হ্যাঁ কি না, লোক যে ছবি টবি তুলে ছাড়ে। সবাই
ছবি তোলা, ভিডিও করা light.
সবাইকে আজকে আমি দেখাবো সব কিছু।
ওই ব্যাগলা ঘুরতে দিবে, ব্যাগ মধ্যে দিবে নি, ব্যাগ।
সো গাইজ, ভিমার্টের ভিতরে আমি জামা দেখছিলাম, আর এইখানে দেখো অনেক কালেকশান রয়েছে, মোটামুটি ভালোই কালেকশান রয়েছে, আর সেই অনুযায়ী প্রাইসগুলোও আছে। আর এখানে প্রাইসটা দেখেছো, সাতশো নিরানব্বই টাকা। এই প্যান্টটা ভালো লেগেছে, প্যান্টটা ভালো, কিন্তু একটু অন্য কালার হলে ভালো হতো, অ্যাভেলেবেল নেই কালার, হয়তো ছিল এর আগে। দেখো তেরোশো নিরানব্বই টাকা দিয়ে প্যান্ট নেবে, দেখছে price guys, this is price V Mart. আর চলো এখানে এই জামাটা পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার, আর ছশো নিরানব্বই টাকা, সাতশো টাকা, বাট জামাটা সত্যিই ভালো, অনেক কিছুই ভালো লাগছে জামাটা। আর পেছনে পেছনের দিকে আরও আছে, এই জামার পুরো থাকটা ভালো লেগেছে। এই দেখো, এইবার দেখো জামাটা, জামাটা আমার সাইজের কিনা জানি না, বাট ভালো লেগেছে। আর এখানে অনেক কালেকশানই রয়েছে, ভিমার্টের অনেক লোকজন ঘুরছে। আর বন্ধুর এই জামাটা একটু পছন্দ হয়েছে, একটু বেশি না, একটু, ওই জন্য দেখছিল। এই যে চারশো নিরানব্বই টাকা স্ক্যাম হয়ে গেছে গাইস, ভিমার্টের স্ক্যাম। চারশো নিরানব্বই টাকার জামা পাঁচশো নিরানব্বই টাকা দেখাচ্ছে। এই দেখো এখানে দেখো প্রাইস বেশি আছে ও উপরের তুলনায়। গাইস এখানে স্ক্যাম হয়েছে ভিমার্টে, সবাই একটু দেখে শুনে জেনে শুনে নিও। সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা, উপরে দেখো চারশো নিরানব্বই টাকা, এই একশো টাকা তফাৎ। আর এখানে ছোটো ছোটো জামা, ভাই বোনের জামা আছে, আরও পাশে আমাদের জামা চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই টাকা করে, six ten to sixteen years.
সত্যি বলতে এখানে জামার কালেকশান অনেক আছে। এই জামাটা বন্ধুর পছন্দ হয়েছে, আর এই জামাটা আমার পছন্দ হয়েছে।
এই জামাটা ভালো, বাট আমার ভালো লাগছে না, একটা বন্ধুর ভালো লেগেছে
এর অন্য কালার আছে, ব্ল্যাক, ব্লু পিছনে, বাট দেখো এই কালারটা নয়, পিছনে একদম আছে একটা কালার, সেটা পছন্দ হয়েছে। এই, এই কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, আর পিছনের কালারটা আমার পছন্দ হয়েছে, এটাও পছন্দ।
সো সোয়েট জামাটা, আর এই জামাটা একটু ঝোলা ঝোলা, এরকমই ভালো, ঢিলে ঢালা।
সো what, জামাটা ভালো লেগেছে। একটা ব্লেজার সহ জামার সেট দেখেছি, এটার প্রাইস দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। ব্লেজারটা ভালো, বাট প্রাইসটা দেখো দু হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে ব্লেজার।
v-mart থেকে গাইজ বেরিয়ে চলে এলাম। চলো v-mart, tata bye bye. চলো তুমি বাড়ি চলে যাও, এখান থেকেই বাস ধরে নেবে, বেকার আর হাঁটবে কেন।
তুই কি ভাবছিস সবাই আইতে?
গাইজ এখানে ও হলদিয়া মেছেদা বাস। গাইজ শপিং মলে ঢুকে কিছু কিনলাম না, বিশেষ এই বাচ্চাটা কিনবে মনটা ছিল, টাকা নেই গো, টাকা নেই বলে কিনলো না।
বাচ্চা খালি।
চলো এখন হেঁটে হেঁটে বাড়ি বাড়ি যেতে হবে, হেঁটে হেঁটে নয় বাসে করে যাব। চলো সামনে একটা বড় গ্রেট স্ট্যান্ড আছে, মানে এখানে মেনলি ফ্রিজ, টিভি, ফোন, ঘরের সব মানে ইলেকট্রনিক্স ডিভাইস পাবে, কিন্তু গোদরেজ কোম্পানি, সোনি, হ্যারি, ব্লু স্টার, অনেক কিছু আছে। চ এতে ঢুকবো। গাইজ এই যে ক্যাফেটা, উবেন ক্যাফে, এই আসবো সুমন, এতে আসবি উবেন ক্যাফেতে?
কুড়ি টাকা।
হ্যাঁ, কলকাতা বাজার, বাজার কলকাতার পাশেই উবেন ক্যাফে।
সো আমাদের নিকাশিতে এরকম light জ্বলে উঠেছে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। এরকম নিকাশির light জ্বলেছে, নিকাশির প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, যাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো প্যান্ডেলটা কত সুন্দর উঠেছে, মানে করেছে, আর স্কুলটাও ভালো লাগছে একদম। তোমাদেরকে সঙ্গে দেখা হচ্ছে আমার বাড়িতে গিয়ে।
গাইজ দেখো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর ঘুটঘুটি অন্ধকার। আজকে আমি খরচা করে ফেলেছি, একটু হিসাব করছিলাম সাড়ে চার হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, কিন্তু দেখো কোনো শপিং করিনি। এই ঘড়িটা শুধু ব্যাটারি পাল্টেছি, মাত্র কুড়ি টাকা লিছে, ঠিক আছে, বাকিটা ইতিহাস। আর এই বন্ধুরা কাকে মেসেজ করে একটু দেখে নাও, বন্ধ করে দিচ্ছে। সো চলো তোমাদের সঙ্গে আবার আজকে কিছু প্যান্ডেল দেখলাম, মানে বাস থেকে তো অতটা হয়তো ভালো করে দেখা যায়নি বা ভিজিবিলিটি হয়নি রাতের বেলা বা দিনের বেলাও, অনেকটা দূর থেকে, অনেকটা দূরেই ডিস্টেন্স, জুম করে করে যতটা হয় ততটাই দেখেছি। আর চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, হয়তো একদম ডাইরেক্ট দেখা হতে পারে পুরো পুজোর সময়, তার আগে হয়তো আর দেখা হবে না। তার আগে একটা ভিডিও আছে, কলকাতা গিয়েছিলাম একটু কাজে পরীক্ষার আগে, সো সেই ভিডিওটা যদি ইচ্ছে হয়, মানে আমার ইচ্ছা যদি হয়, সো এডিটিং হবে, আপলোড হবে, না তো হবে না। তার কিছু হয়তো শর্টস আমি দিয়ে দেবো। রেকর্ডিং হয় রে?
চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ চলো বাই। ভিডিওটা কমেন্ট লাইক শেয়ার করে দাও। আর মানে প্যান্ডেল অতটাও হয়নি, এটা তো কলকাতা নয় যে প্যান্ডেল তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের হোম টাউন Tamluk. সো প্যান্ডেল অতটাও হয়নি, যতটা হয়েছে যতটা দেখিয়েছি। চেষ্টা করবো পুজোর সময় অনেক অনেক মানে আপাতত দুটো থেকে তিনটে লং ভিডিও আনার। কি হাসছো কেন? দুটো থেকে তিনটে লং ভিডিও আনার, আর সেই লং ভিডিওগুলো যাতে ভালো হয় তারও চেষ্টা করবো। তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে সব কিছু সম্ভব, কোনো অসম্ভব অসম্ভব নয়। আর চলো ততক্ষণের জন্য bye, you all stay with B M. চলো বাই।